পাড়া নোমানিয়া মিশন ও AN চেরিটেবল ট্রাস্টের যৌথ উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয় শনিবার নোমানিয়া মিশনে। প্রথমে নোমানিয়া মিশনে ছাত্রদের নিয়ে পাড়া বাজারে শোভাযাত্রা করা হয়। আটত্রিশ জন পুরুষ ও সাতজন মহিলা মিলিয়ে মোট একচল্লিশ জন এই শিবিরে রক্তদান করে। সমস্ত রক্তদাতাকে গাছ দিয়ে বিশেষ সম্মানে সম্মানিত করা হয়। উপস্থিত ছিলেন advocate Ayub Ansari, Durgapur Paschimbanga voluntary blood donor সোসাইটির vice president, Purulia district voluntary blood donor সোসাইটির স্টেট প্রেসিডেন্ট শেখ মুসলিম, AN চেরিটেবল ট্রাস্টের উপদেষ্টা দুর্গাচরণ বাবু ও নোমানিয়া মিশনের সকল শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীগণ।
কি কারণে আজকে রক্তদান করলেন আপনি?
সবাইকে নিয়ে আজকে একটা স্বেচ্ছায় রক্তদান শিবির সংগঠিত করেছে। আমরা এই স্বেচ্ছায় রক্তদান সংগঠিত করার জন্য আপামর জনসাধারণের কাছে আর্জি জানাই প্রতি মুহূর্তে। বিভিন্ন হচ্ছে ক্লাব, প্রতিষ্ঠান, এনজিও, রাজনৈতিক দল, ধর্মীয় প্রতিষ্ঠান, আমরা সবাইকে সংগঠিত করি এই মহৎ কাজে আসার জন্য। ইতিমধ্যেই আমাদের West Bengal voluntary blood donor society তাদের রাজ্য সম্মেলন সংগঠিত হবে সাগরদিঘি মুর্শিদাবাদে, এবং এই সম্মেলন হচ্ছে যে আগামী দশ এবং এগারোই জানুয়ারি সংগঠিত হবে। এই সম্মেলনে আমরা দাবি উত্থাপন করেছি, ইতিমধ্যেই আরও দাবি উত্থাপন করতে চাইছি যে নিরাপদ রক্ত সঞ্চালনের জন্য গোটা দেশে একটি আইন প্রণয়ন করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের রাজ্যপাল, বিভিন্ন রাজ্যের সংসদর সংসদ এবং আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, তাদের কাছেও আমরা ইতিমধ্যেই স্মারক হচ্ছে যে মেলের মাধ্যমে পাঠিয়েছি। আমরা চাই যে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এই তেরো পার্বণের সঙ্গে রক্তদান শিবির এবং রক্তদানের পার্বণ সংগঠিত হোক, চোদ্দ পার্বণে রূপান্তরিত হোক। মুমূর্ষু মানুষের স্বার্থে যদি আমরা এগিয়ে এসে রক্তদান না করি, তাহলে এই মুহূর্তে এত মানুষের রক্তের প্রয়োজন হয়, আমরা ব্লাড ব্যাঙ্কগুলিতে গেলে দেখতে পাই Purulia জেলায় আমাদের রক্তের হাহাকার লেগে থাকে। ফলে যদি বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন স্কুল, তারা যদি রক্তদান শিবির সংগঠিত করার জন্য এগিয়ে না আসে, তাহলে মুমূর্ষু মানুষকে বাঁচাতে পারা যাবে না। আজকে Purulia জেলায় রঘুনাথপুর মহকুমা নোমানিয়া মিশন তাদের পরিবারকে নিয়ে, তাদের স্টুডেন্টদের নিয়ে, অভিভাবকদের নিয়ে আজ রাজ্য সম্মেলনের হচ্ছে যে প্রকাশ্য সমাবেশ সহ রাজ্য সম্মেলনের প্রস্তুতির যে প্রচার, সেই প্রচারের হচ্ছে যে রূপরেখা শুরু করলেন। আমাদের তেইশটি জেলা, গোটা পশ্চিমবঙ্গে তেইশটি জেলাতেই আমাদের সংগঠন আছে, তেইশটি জেলা জুড়েই হচ্ছে যে রাজ্য সম্মেলনের প্রচার সংগঠিত হবে। আমি আয়ুব আনসারি, সহসভাপতি, West Bengal voluntary blood donor society.
সব মৌনযাত্রা।